AFC Asian cup বাছাই পর্বে ভারতের বিপক্ষে বাংলাদেশের হোম ম্যাচ আগামী 18ই নভেম্বর। একই দিনে রাজধানীর বসুন্ধরা কিংস এরেনায় এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে মুখোমুখি হবে আফগানিস্তান ও মায়ানমার। তার আগে 13ই November Afghanistan FIFA friendly match খেলবে বাংলাদেশের বিপক্ষে। আফগানিস্তান তাদের হোম ম্যাচটি করতে যাচ্ছে ঢাকায়। এই ম্যাচ দিয়ে ঢাকার নিরপেক্ষ ভেন্যু হিসেবেই অভিষেক হবে। আফগানিস্তান কয়েকদিন আগেই ঢাকায় এসে বাংলাদেশের বিপক্ষে ম্যাচটি খেলবে। ঢাকা জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ ও আফগানিস্তানের ম্যাচটি শুরু হবে রাত 8টায়। সম্প্রতি ম্যাচের ভেন্যু ও সময় ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। বাংলাদেশ এরই মধ্যে এশিয়ান কাপের বাছাই পর্ব থেকে বিদায় নিয়েছে, তবে বাকি আছে এখনও দুইটি ম্যাচ। ঘরের মাঠে ভারতের বিপক্ষে ম্যাচের পর বাংলাদেশ সিঙ্গাপুরে গিয়ে খেলবে আগামী বছরের মার্চে। বাংলাদেশের মতো ভারতও বিদায় নিয়েছে এশিয়ান কাপের বাছাই পর্ব থেকে। তবে দুই দেশের মধ্যে মর্যাদার লড়াইকে ঘিরে দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখা দিচ্ছে। ভারতের বিপক্ষে ম্যাচের আগে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ খেলার সুযোগ বাংলাদেশের জন্য বাড়তি পাওয়াই হবে। হামজা সামিতরা কি পারবে ভারতের বিপক্ষে জয় ছিনিয়ে নিতে? Rahul Alamin, BD Eye Sports.